বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। শনিবার বেলা এগারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর থানার আশ্রম শঙ্করপুরে। পুলিশের আশ্বাসে প্রায় এক ঘন্টা পর অবরোধ ওঠে। গঙ্গারামপুর ব্লকের আশ্রম শঙ্করপুর বাজার থেকে নেহেম্বা যাবার রাস্তাটির দূরত্ব প্রায় ছ কিলোমিটার। রাস্তার মাঝে বাসুদেবপুর, পার্বতীপুর, তারাজুর, মির্জাপুর, কৃষ্ণপুর ও আদিগ্রাম রয়েছে। এছাড়াও প্রতিদিন নেহেম্বা অশোকগ্রাম এলাকার কয়েক হাজার মানুষ রাস্তাটি দিয়ে যাতায়াত করেন। গত কয়েক বছর আগে নেহেম্বা থেকে আদিগ্রাম পর্যন্ত প্রায় তিন কিলোমিটার মেরামতি করা হয় বলে দাবি। বাকি আদিগ্রাম থেকে আশ্রম শঙ্করপুর বাজার পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা মেরামতি হয়নি বলে অভিযোগ। ফলে রাস্তা জুড়ে খানাখন্দে পরিণত হয়েছে, পিচ উঠে বেরিয়ে পড়ছে পাথর, আবার কোথাও বড় বড় গর্ত তৈরি হয়েছে। বেহাল রাস্তা দিয়ে চলাচল করতে এলাকার বাসিন্দাদের ভীষণ সমস্যায় পড়তে হচ্ছে। অভিযোগ, বেহাল রাস্তার জন্য মোটরবাইক, টোটো চালকরা মাঝে মধ্যে দুর্ঘটনার কবলে পড়ছে। স্বাভাবিকভাবে দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি তুলে সরব হয়েছিলেন এলাকার মানুষজন। অভিযোগ, গ্রাম পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনকে রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেও কাজের কাজ কিছু হয়নি। শনিবার বেলা এগারোটা বাজতেই এলাকার মানুষজন একত্রিত হয়ে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে সরব হন। এরপর ফুলবাড়ি প্রাণসাগর রুটের আশ্রম শঙ্করপুর বাজারে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে গঙ্গারামপুর থানার ফুলবাড়ি ফাঁড়ির পুলিশ ও ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রায় এক ঘন্টা ধরে চলে অবরোধ। শেষে পুলিশের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়।
অবরোধ করছি।
হ্যাঁ, আমরা পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
আমাদের চলাফেরা, বাচ্চা কাচ্চারা চলতে পারছে না, ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে পারছে না।
পারছে না, কেউ পারছে না।
আমাদের মির্জাপুর থেকে ওই অনিল বাজার থেকে আশ্রম টু রাস্তা অতিরিক্ত গর্ত হয়েছে।
দেখেন রাস্তাটা, অসুবিধা কেমন হচ্ছে এখানে রাস্তায়?
মারাত্মক অসুবিধা, এরকম রাস্তা চলাচল করা সম্ভব নয়। এগুলো তো মানুষের কাম নয়, এই রাস্তা এইভাবে সবাই মানুষ।
তো আপনারা তাহলে মানে সরকারের কাছে কি আবেদন করছেন?
অবশ্যই সরকারকে এই কথা বলছি যে এই রাস্তা অবশ্যই নির্মাণ করা অত্যন্ত দরকার।
কঠিন খারাপ, কঠিন রিস্ক। আমরা যে যাওয়া আসা করি, প্যাসেঞ্জারগুলো খুব রিস্ক, কখন কি হয় অ্যাক্সিডেন্ট বলা মুশকিল।
তো আজকে যে পথ অবরোধ করলেন, তারা কি আপনাদের কি আশ্রয় সাহায্য দিল আপনাদের?
এখন বিডিও কি বলতেছে, করবে কি করবে না, কবে করবে কাজ। ব্রিজের ব্রিজ থেকে একবারে অশ্বগ্রাম অবধি, অশ্বগ্রাম।
মানে আশ্রম বাজার থেকে অশোকগ্রাম পর্যন্ত মোটামুটি।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।